যে এটা যে করেছে সে অবশ্যই ভুল করেছে, এটা তার করা উচিত হয়নি একদমই। কাউকে দিয়ে দিতে পারতো বা যেখানে হাসপাতালে হয়েছিল সেখানেও বলতে পারতো যে আমি নেবো না, বা রাস্তায় কাউকে দিয়ে দিতে পারতো। এই যে ফেলে দেওয়াটা, এটা তো তার উচিত হয়নি। অবশ্যই সে ভুল করেছে এই জিনিসটা।
কিন্তু আপনি বললেন একেবারে গ্রামের মধ্যে পুকুরে সদ্যোজাত বাচ্চা, এটা কি বাড়ি থেকে কেউ এসে এরকম করবে?
হ্যাঁ। এখানে কে আমাদের এখানে আশেপাশে তো কেউ সেরকম নেই, বুঝতে পারছি না এবার কোথা থেকে কে এসছে স্যার আমরা বলতে পারছি না। আমি দেখেছি এসে যে এইখানে পড়ে আছে।
এখন
এখন কি হচ্ছে?
এখন কি হচ্ছে?
এখন পুলিশ এসেছেন, ওনারা আসছেন, এবার ওনারা কী করবেন সেটা দেখুন।
হুম।
আমরা খবর দিয়েছি এখান থেকে।
বাচ্চাটা কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মরা বাচ্চা, মেয়ে সন্তান হয়েছে, মেয়ে কন্যা ওটা।
কন্যা সন্তান।
হ্যাঁ, কন্যা সন্তান।
কিভাবে দেখলেন প্রথমে আপনারা?
সকালে ও 9টার দিকে যিনি দেখেছেন উনি আমার মামা শ্বশুর হন, উনি দেখছেন যে ওটা কি একটা ভাসছে। তখন লাঠি দিয়ে যখন দেখলো যে একটা মেয়ে তুলে উপরে রাখছে, তখন মারা গেছে। আমাদের পঞ্চায়েতে খবর দেওয়া হলো, উনি এসে পুলিশকে খবর দিতে ওনারা আসছেন।
আপনার নাম?
আপনার নাম?
শ্যামলী দাস, চাপবসান গ্রাম।